জান্নাতি যদি দশজন লোকের নাম ঘোষণা করা হয়, দশম নাম্বারে থাকবে আব্দুল্লাহ ইবনে সালামের নাম। এত বড় জলিল কদর সাহাবী, অথচ ওনাকে ধমক দিয়ে আল্লাহ সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত নাজিল করছেন। ওনাকে আল্লাহ ধমক দিছেন, এ আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদি যারা ছিলা তোমরা ইসলামে প্রবেশ করো, ঈমান আনলে চলবে না, ইসলামে ঢুকা লাগবে। উনি কি অপরাধ করছে যে আল্লাহ ইসলামে ঢুকতে বলে? মূল আলোচনা আমার এখন আসছে, এতক্ষণ তো আপনাদের সামনে গুছাইলাম মাত্র, কথাকে বুঝতেছেন? আব্দুল্লাহ ইবনে সালাম দশজন জান্নাতির একজন। রাসূলুল্লাহ বল, আল্লাহ বলতেছে ইসলামে ঢোকো। কি হইছে ওনার? উনি তো ইহুদিদের নেতা ছিলেন, তো ইসলাম কবুল করার পরেও ওই মুসা নবীর শরীয়তের কিছু কিছু বিধান উনি পালন করতেন। ওনার সঙ্গের ইহুদিরা মুসা নবীর শরীয়তের কিছু কিছু বিধান পালন করত। কেন শরীয়তে মুহাম্মদ ইসলাম কবুল করার পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মানার পরে ইহুদি ধর্মের অনুসরণ কেন করা হবে, মুসা নবীর ধর্মের অনুসরণ কেন করা হবে? আল্লাহ ধমক দিলেন, খবরদার, ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে না।